প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকের ডকুমেন্টারিতে আমরা জানব পৃথিবীর সবচেয়ে ছোট দ্বীপরাষ্ট্র মালদ্বীপের ইতিহাস, ভৌগোলিক পরিচয়, অর্থনীতি, শাসন ব্যবস্থা, বিবাহের সংস্কৃতি এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ কিভাবে পুরো একটি জাতি ইসলাম গ্রহণ করেছিল সেই বিস্ময়কর কাহিনী। প্রিয় দর্শক, সেই বিস্ময়কর কাহিনীটি জানার আগে ছোট্ট একটা ইন্ট্রোর পর ফিরে আসছি। দর্শকবৃন্দ, কাম টু ব্যাক। শুরুতে আপনাদেরকে জানাবো মালদ্বীপের ভৌগোলিক পরিচিতি। মালদ্বীপ ভারত মহাসাগরের বুকে অবস্থিত এক অপূর্ব দ্বীপরাষ্ট্র। মালদ্বীপের মোট আয়তন মাত্র দুইশো আটানব্বই বর্গ কিলোমিটার, জনসংখ্যা প্রায় পাঁচ লাখ। মালদ্বীপের রাজধানীর নাম মালে। এখানে প্রায় বারোশত ছোট বড় দ্বীপ রয়েছে, যার মধ্যে প্রায় দুইশত দ্বীপে মানুষ বসবাস করে। মালদ্বীপে গাড়ি চালানো হয় বাম দিক দিয়ে এবং মালদ্বীপের আন্তর্জাতিক কলিং কোড হল প্লাস নাইন সিক্স জিরো। মালদ্বীপের শাসন ব্যবস্থা ও নেতৃত্ব। মালদ্বীপ একটি প্রেসিডেন্সিয়াল রিপাবলিক, মানে রাষ্ট্রপতি শাসিত দেশ। মালদ্বীপের বর্তমান রাষ্ট্রপতি হলেন মোহাম্মদ মুইজ্জু এবং উপরাষ্ট্রপতি হোসেন মোহাম্মদ লতিফ। মালদ্বীপে প্রধানমন্ত্রীর কোনো পদ নেই। অর্থনীতি ও মুদ্রা। মালদ্বীপের অর্থনীতি মূলত পর্যটন ও মাছ ধরা নির্ভর। জিডিপি প্রায় সাত পয়েন্ট দুই বিলিয়ন মার্কিন ডলার। মুদ্রার নাম মালদ্বীপিয়ান রুপিয়া, সংক্ষেপে এম বি আর। এক মালদ্বীপিয়ান রুপিয়া সমান প্রায় সাত পয়েন্ট নয় বাংলাদেশি টাকা। এখন আপনাদেরকে জানাবো মালদ্বীপে ইসলাম আগমনের পূর্ব অবস্থা। ইসলাম আসার আগে মালদ্বীপ ছিল বৌদ্ধ ধর্মাবলম্বী সমাজ। তাদের একটি ভয়ঙ্কর প্রথা ছিল, প্রতি মাসে এক সুন্দরী কুমারী কন্যাকে সমুদ্রের দানবের জন্য উৎসর্গ করা হতো। দ্বীপবাসীর বিশ্বাস ছিল এতে দানব শান্ত থাকে। আবু আল বারকাত ইউসুফ আল বারবারির আগমন। বারোশো শতকে উত্তর আফ্রিকার মরক্কো বা মাগরিবির বারবার বংশোদ্ভূত এক ধার্মিক মুসলিম আবু আল বারকাত ইউসুফ আল বারবারি জাহাজে ভ্রমণ করেছিলেন। হঠাৎ ভয়াবহ ঝড়ে জাহাজটি ডুবে যায়, সব যাত্রী মারা যান। কেবল তিনি অলৌকিকভাবে একটি কাঠের টুকরো ধরে ভেসে মালদ্বীপে পৌঁছান।
মেয়েটির সাথে কথোপকথন। দ্বীপে পৌঁছে তিনি জানতে পারেন সেই দিনই এক কুমারী মেয়েকে দানবের জন্য উৎসর্গ করা হবে। আবু আল বারকাত সাহস করে বলেন, আজ রাতে আমি সে মেয়ে স্থানে যাব, আল্লাহর সাহায্যে দেখব কি ঘটে। মেয়েটি আতঙ্কিত হয়ে জিজ্ঞেস করল, তুমি কি জানো এখানে গেলে কেউ জীবিত ফিরে আসে না? তিনি উত্তর দিলেন, আল্লাহর বাণী শোনার পর কোনো দানবের শক্তি নেই যে আল্লাহর খাঁটি ইমানদার বান্দা তাকে অশুভ শক্তি কখনো পরাস্ত করতে পারে না, তুমি চিন্তা করো না। অবশেষে পরিবার রাজি হলো এবং তিনি মেয়েটির ছদ্মবেশে সেখানে অবস্থান করলেন। দানবের আগমন। রাত গভীর হলো, সমুদ্র থেকে ভয়ঙ্কর আওয়াজ শোনা গেল। দৈত্য এগিয়ে এলো। তখন আবু আল বারকাত জোরে জোরে কোরআনের তেলাওয়াত শুরু করলেন। দানবরা কেঁপে উঠল। তারা প্রশ্ন করল, তুমি কে? তিনি উত্তর দিলেন, আমি আল্লাহর বান্দা। তারা আবার বলল, এখানে তো একটি কুমারী মেয়ে থাকার কথা। তিনি জবাব দিলেন, আজ আমি এসেছি, আমি শুধু তোমাদের কোরআনের বাণী উপহার দিতে পারবো। এ কথা বলে তিনি আরও জোরে জোরে কোরআন তেলাওয়াত শুরু করলেন। কোরআনের প্রতিটি আয়াত দানবদের দুর্বল করে দিল। তারা আর কাছে আসতে পারল না। অবশেষে ভোরের আলো ফোটার আগে দানব পালিয়ে গেল। পরের দিনের বিস্ময়। পরদিন সকালে মানুষ অবাক হয়ে দেখল মেয়েটি জীবিত আছে, আর কোনো দানব আসেনি। রাজা বিস্মিত হয়ে আবু আল বারকাতকে জিজ্ঞেস করলেন, তুমি কিভাবে এ দৈত্যকে পরাস্ত করলে? তিনি বললেন, আমি কোরআনের তেলাওয়াত করেছি, এক আল্লাহর নামের সামনে কোনো দানব টিকতে পারে না। রাজা ও জনগণ গভীরভাবে প্রভাবিত হলেন। ইসলামের বিজয়। এগারোশত তেপ্পান্ন খ্রিস্টাব্দে মালদ্বীপের রাজা সুলতান আল আদিল গভীরভাবে আনুষ্ঠানিকভাবে ইসলাম গ্রহণ করেন। সে থেকে আজ পর্যন্ত মালদ্বীপ একটি মুসলিম দেশ হিসেবে পরিচিত। এখন আপনারা জানবেন মালদ্বীপে বিবাহের সংস্কৃতি। মালদ্বীপের বিবাহ সংস্কৃতি অনেকটাই ইসলামী ঐতিহ্যের সাথে মিল রয়েছে। এখানে বিবাহ অনুষ্ঠান সাধারণত মসজিদে বা সমুদ্র তীরবর্তী খোলা জায়গা অনুষ্ঠিত হয়। নিকাহ সম্পূর্ণভাবে শরিয়া অনুযায়ী হয়। বর কনে ঐতিহ্যবাহী পোশাক পরে। কনে সাধারণত লাল বা সোনালী রঙের শাড়ি বা গাউন পরে থাকে। বিয়ের দিনে দ্বীপের মানুষজন গান বাজনা ড্রামস বাজিয়ে আনন্দ করে, যাকে বলে বধূ বেরু। খাবারের মধ্যে থাকে মাছভিত্তিক বিশেষ পদ, নারকেলের খাবার এবং স্থানীয় মিষ্টি। ইসলামী রীতিনীতি মেনে একাধিক বিবাহের অনুমতি থাকলেও অধিকাংশ পরিবার এক স্ত্রী নির্ভর পরিবার ব্যবস্থা মেনে চলে। মালদ্বীপের প্রধান দুটি জাতীয় উৎসব।
প্রথমত ঈদুল ফিতর। রমজান মাসে দীর্ঘ এক মাস রোজার পর এই উৎসব উদযাপিত হয়। রাজধানী মালেতে শুরু হয় ঈদের নামাজ। এরপর দ্বীপের প্রতিটি প্রান্তে আনন্দ ছড়িয়ে পড়ে। পরিবার পরিজন একত্রিত হয়, বিশেষ খাবার পরিবেশন করা হয় এবং শিশুদের দেওয়া হয় উপহার। মালদ্বীপে ঈদুল ফিতর শুধু ধর্মীয় অনুষ্ঠানই নয়, বরং সামাজিক বন্ধন শক্ত করারও এক বিশেষ উপলক্ষ। দ্বিতীয় ঈদুল আজহা। কোরবানির ঈদ নামে পরিচিত এই উৎসবটি মালদ্বীপে অত্যন্ত গুরুত্বের সঙ্গে পালিত হয়। মানুষ কোরবানি দেয়, গরিবদের মাঝে মাংস বিতরণ করে এবং সমাজে ভাগাভাগি ও সহানুভূতির এক দৃষ্টান্ত স্থাপন করে। এটি শুধু ইসলামী বিশ্বাসের প্রতিফলন নয়, বরং ঐক্য, ত্যাগ ও ভ্রাতৃত্বেরও প্রতীক। মালদ্বীপের দুইটি সুন্দরতম জাতীয় মসজিদ। প্রথমে আসি হুকুরু মিসকি বা ফ্রাইডে মসজিদে। ষোলোশত আটান্ন সালে নির্মিত এই মসজিদটি মালদ্বীপের সবচেয়ে প্রাচীন এবং ঐতিহাসিক গুরুত্ববাহী স্থাপনা। প্রবাল পাথর দিয়ে নির্মিত দেয়াল, অনন্য কাঠের খোদাই আর কোরআনের সুন্দর ক্যালিগ্রাফি এটিকে শুধু ধর্মীয় স্থান নয়, বরং শিল্প স্থাপত্যের এক অপূর্ব নিদর্শন হিসেবে দাঁড় করিয়েছে। পরবর্তীটি হলো ইসলামিক সেন্টার বা গ্র্যান্ড ফ্রাইডে মসজিদ। উনিশশো চুরাশি সালে নির্মিত এই মসজিদ দক্ষিণ এশিয়ার অন্যতম বৃহত্তম মসজিদ। সোনালী গম্বুজ, সাদা বাহারি দেয়াল এবং বিশাল প্রার্থনা কক্ষ একে অনন্য মর্যাদা দিয়েছে। এটি শুধু মুসলিমদের জন্য নামাজের স্থানই নয়, বরং মালদ্বীপের জাতীয় গর্বের প্রতীক। দর্শকবৃন্দ, এখন আপনারা জানবেন আধুনিক মালদ্বীপ ও পর্যটন সম্পর্কে। আজকের মালদ্বীপ পৃথিবীর সবচেয়ে জনপ্রিয় পর্যটন কেন্দ্রগুলোর একটি। বিশ্বের কোটি কোটি মানুষ এখানে ভ্রমণ করে। সাদা বালির সৈকত, নীল সমুদ্র আর প্রবাল প্রাচীর একে স্বর্গীয় রূপ দিয়েছে। বিশেষত মালদ্বীপকে বলা হয় বিশ্বের সেরা হানিমুন ডেস্টিনেশন। নবদম্পতিরা এখানে আসেন প্রকৃতির মাঝে শান্তি ও ভালোবাসার স্বাদ নিতে। পর্যটনই মালদ্বীপের প্রধান আয়ের উৎস। এটি পৃথিবীর সবচেয়ে নিচু ভূমির দেশ, তাই জলবায়ু পরিবর্তনের কারণে সমুদ্রপৃষ্ঠের উচ্চতা বৃদ্ধির ভয়াবহ ঝুঁকিতে রয়েছে। প্রিয় দর্শক, মালদ্বীপের ইতিহাস আমাদের শেখায় একজন ইমানদার মানুষের সাহস, কোরআনের আলো এবং আল্লাহর সাহায্য কিভাবে পুরো একটি জাতিকে পরিবর্তন করে দিতে পারে। আবু আল বারকাত ইউসুফ আল বারবারির তেলাওয়াতের মাধ্যমে মালদ্বীপে ইসলামের সূচনা হয়েছিল, আর আজও সেই আলোয় এ দ্বীপ জাতিকে পথ দেখাচ্ছে। প্রিয় দর্শকবৃন্দ, মালদ্বীপ সম্পর্কে এরকম একটি গুরুত্বপূর্ণ তথ্যবহুল ভিডিও আপনাদের ভালো না লাগার কথা নয়। যদি একান্ত ভালো লেগে থাকে তাহলে ভিডিওটি লাইক, কমেন্টস এবং শেয়ার করতে ভুলবেন না। কিন্তু পরবর্তীতে অন্যরকম কোনো দেশের ডকুমেন্টারি নিয়ে আপনাদের সামনে উপস্থিত হব ইনশাল্লাহ। আল্লাহ।